আপনারা কি জানেন গাজর দিয়ে কত সুন্দর সুন্দর ফুল তৈরি করা যায়? আর এই ফুলগুলো দিয়ে যদি গায়ে হলুদের ডেকোরেশনের জন্য তৈরি করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। বিশেষ করে এই ফুলগুলো মূলা, গাজর, বিট এগুলো দিয়ে একই রকমের একই ডিজাইন এরকম করে যদি সবগুলো ফুল তৈরি করা যায় বিভিন্ন কালারের, তাহলে দেখতে যে এত সুন্দর লাগে। আর সাথে যদি থাকে দুইটা পাতা তৈরি করা। তো সব কিছুই আমি এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আজ শুধু ফুল তৈরি করা দেখাবো, কিন্তু আমার এই পেজে সব কিছুই থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো প্রথমে আমি এই ডিজাইনের একটা গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। এটা খুব সহজ ডিজাইনের গোলাপ ফুল, আপনারা চাইলে আরও বিভিন্ন রকমের করতে পারবেন। আমি তিন ধরনের ফুল দেখাবো, তার মধ্যে এটা একটা, আগে দুইটা দেখিয়েছি। এরকম করে প্রথমে পাতার শেপে কেটে নিয়ে তারপর মাঝখান বরাবর এরকম করে কেটে নিলে এগুলো পাতা বের হয়ে আসবে এবং মাঝখানটা ফাঁকা থাকবে। আর সে ফাঁকা দিয়ে আমি আবার পরের স্টেপ তৈরি করব। এটা হচ্ছে প্রথম স্টেপ। আর এই চাকুগুলো যে কোনো ঢাকার নিউ মার্কেটে গিয়ে বললেই যে carving সেট দিন, তাহলে দিয়ে দিবে। আর আমি এই চাকুটা শুধু আমি সিঙ্গেল নিয়েছি, বলেছে এটা মালয়েশিয়ান চাকু। আর এইটা খুবই ধার, এটা আমার ধার দিতে হয় না। এরকম আরও অনেক রকমের পাওয়া যায়। আমি একটা চাকু প্রায় আজ থেকে 7 বছর কি 8 বছর আগে নিয়েছি, প্রায় 500 টাকার মতো এই ছোট্ট চাকুটারই দাম নিয়েছে। যাই হোক, এরকম করে পাতা শেপ দিয়ে তারপরে মাঝখানে এরকম ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপরে একটা পাতা শেপ দিতে হবে। আমি এখানে উল্টা পাশে ভি শেপ দিয়ে তারপর পাতাটা একটু বাঁকা করলে একটু নিচে নেমে আসে, দেখতেও সুন্দর লাগে। এটা যখন পানিতে একটু পরিষ্কার করে নেবেন বা পানিতে একটু রাখবেন তখন দেখবেন পাতাগুলো সুন্দরভাবে ফুটে থাকবে। তারপরে এই যে হয়ে গেছে আমার। এবার মাঝখানের যে অংশগুলো আছে সাদা, এগুলোকে আমি আরেকটু ছোট করে নেব, মানে ছোট করে নিলে লাস্টের পাতাটা সুন্দর দেখা যায়। এরকম করে ছোট নিয়ে এইখানে আমি আবার একটা পাতা শেপের এরকম ভি করে কেটে আবার এটাকে মাঝখানটা কেটে ফেলে দেবো। সেম একই নিয়মের একটা রাউন্ড হবে, তারপর দ্বিতীয় রাউন্ড মানে ফাঁকা জায়গাটায় এরকম করে একটা গোল দিয়ে এরকম করে একটা চাপ দিলেই এরকম গোল হয়ে যাবে এবং মাঝখানটা এভাবে একটু বাঁকা করে কেটে নিলে ওই সাইডটা হয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় লেয়ার আমার। আমি খুব কম লেয়ারে ফুল তৈরি করার চেষ্টা করি, যত বেশি লেয়ার দিবেন তত বেশি পাতা দেখা যাবে। যেহেতু আমার সময় কম তার জন্য একটু তাড়াতাড়ি করে নিয়েছি। গায়ে হলুদের ডালা সাজাতে হবে। গায়ে হলুদের যে আমি লাউ দিয়ে একটা ফুলদানি তৈরি করেছি, সে ফুলদানির এক কোণে আমি এটা দিয়ে দেব। এছাড়া এই ফুলগুলো তৈরি করে সালাদের ডিশে অথবা যে কোনো ডেকোরেশনের জন্য ব্যবহার করলে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এরকম অনেকগুলো ফুল তৈরি করলে বিভিন্ন কালারের। এবার এটা হচ্ছে তৃতীয় লেয়ার। তৃতীয় লেয়ারে সেম একইভাবে, মানে দুই পাতার মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকবে সে জায়গাটায় সেম একইভাবে ফুলগুলো তৈরি করব এবং আস্তে আস্তে এভাবে কমতে থাকবে। লাস্টে শুধু একটা বা দুইটা পাতা হবে, যে এরকম।
তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন।